হরিদ্বার কথাটির সন্ধি বিচ্ছেদ করলে দাঁড়ায় হরি প্লাস দ্বার, অর্থাৎ হরির দরজা। তার মানে হলো সমস্ত তীর্থক্ষেত্রের শুরু এখান থেকেই হয়ে থাকে। আপনি উত্তর ভারতের যে কোনো ভালো ভালো জায়গায় বেড়াতে যান না কেন, হরিদ্বার হয়ে আপনাকে যেতেই হবে। তো হরিদ্বার হয়েই আপনি চারধাম যাত্রা করতে পারেন, হরিদ্বার হয়েই আপনি লে লাদাখ, কাশ্মীর, সিমলা, কুলু, মানালি, অর্থাৎ সমস্ত ভ্রমণের জায়গাগুলো আপনি হরিদ্বার হয়েই যেতে পারবেন। ভ্রমণপ্রিয় বাঙালি যারা, তারা হরিদ্বার ভ্রমণ করবেন না সেটা কখনো হতেই পারে না। আজকের ভিডিওতে আমি আপনাদের ঘুরে দেখাবো হরিদ্বারের বেশ কিছু সাইট সিনিং। তার মধ্যে আছে শীষমহল, আচার্য বেলা ইন্ডিয়া টেম্পল, রাম মন্দির, চিত্রকূট আশ্রম, পাহাড়ের গুহাদ্বারা মন্দির, চার ধাম, দক্ষ রাজার যজ্ঞস্থান, দশ মহাবিদ্যা, ব্রহ্মকুণ্ড, সতীকুণ্ড, লক্ষ্মীনারায়ণ মন্দির, রাম নামের পাথর, যেখানে রাম নামের পাথর লেখা, সেই পাথরটি জলে আজও ভাসছে, ভোলে বাবার মন্দির, আশ্রম, হরকি পৌড়ি ঘাট। তো আজকের ভিডিওটি প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। যারা ভ্রমণপ্রিয় মানুষ তারা ভিডিওটি এক মুহূর্ত মিস করবেন না। আজকের ভিডিওতে যে সমস্ত দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখাবো, আমি আপনাদের কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবেই লাগবেই। তো চলুন আমরা সবাই মিলে আজকের হরিদ্বার সফরটিকে ঘুরে আসি।
গুড আফটারনুন বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই palash bar vlogs চ্যানেলে। তো এখন আমরা হরিদ্বার থেকে অটো ভাড়া করে যাচ্ছি কনখল, দক্ষ রাজার বাড়ি, এই সমস্ত জায়গাগুলো দেখতে। তো অনেক কিছু ঐতিহাসিক স্থান দেখব অটোতে করে। এখান থেকে আমাদের যে ধর্মশালা, এই ধর্মশালা থেকে অটো বুক করেছি, পার হেড একশো টাকা করে পড়েছে। যে সাইট সিনগুলো আমরা করব সেগুলো সমস্ত কিছু আপনাদের দেখাবো।
ফাইনালি আমরা একশো টাকা করে মাথা পিছু অটো ভাড়া দিয়ে অটো বুক করে বেরিয়ে পড়লাম হরিদ্বারের লোকাল সাইট সিনিং করতে। দেখুন অটোতে আমাদের টিম মেম্বাররা সবাই উঠে বসেছে। তো হরিদ্বারের যে হরকি পৌড়ি ঘাট আছে তার সৌন্দর্য দেখতে দেখতে, রাস্তাঘাটের সৌন্দর্য দেখতে দেখতে আমরা আস্তে আস্তে আমাদের প্রথম যে দর্শনীয় স্থান সেটি দেখতে রওনা হলাম। তো আমাদের প্রথম আজকের দর্শনীয় স্থান সেটি হলো শীষমহল। শীষমহলের ভেতরে আপনারা দেখবেন কাচের কারুকার্য করা বিভিন্ন মন্দির এবং বিভিন্ন দেবতা দেবী।
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি শীষমহলে। তো এইখানে দেখুন চারিদিকে শুধু কাঁচ, কাঁচ আর কাঁচ, কাঁচের কারুকার্য আর সুন্দর সুন্দর ডিজাইন।
হরিদ্বারে যারা ভ্রমণ করবেন শীষমহল যাবেন না এটা হতেই পারে না। শীষমহলে প্রথমেই দেখতে পাবেন কাচের কারুকার্য করা বিশাল সুন্দর মন্দির, আর তারপরে দেখতে পাবেন বিভিন্ন ঠাকুর দেবতা, অগণিত ঠাকুর দেবতার মূর্তি, যার বাইরে অর্থাৎ যেই মন্দিরগুলোর বাইরে কিন্তু কাঁচের সুন্দর সুন্দর কারুকার্য করা। তো এখন আপনারা সরাসরি দেখছেন হরিদ্বারের শীষমহল এবং শীষমহলের সুন্দর কাচের কারুকার্য।
তো বন্ধুরা কি বলবো, এত সুন্দর সুন্দর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি শীষমহলের ভেতরে, তো সত্যি অকল্পনীয়, অসম্ভব সুন্দর।
হরিদ্বারের শীষমহলের পুরো কাঁচের মন্দিরের সৌন্দর্য এবং বিভিন্ন ঠাকুর দেবতার মন্দির দেখতে আপনার বেশ কিছুটা সময় লেগে যাবে। তাই হরিদ্বার সাইট সিনিং করতে বেরোলে আপনারা একটু হাতে সময় নিয়েই বেরোবেন। তো চলুন আমরা পুরো শীষমহলটা ঘুরে দেখি। হরিদ্বারের শীষমহল ভ্রমণের পরে আমাদের পরবর্তী দর্শনীয় স্থান হলো আচার্য বেলা ইন্ডিয়া টেম্পল। আপনারা কেউ রাক্ষসের পেটে গিয়েছেন? তো এখানে কিন্তু রাক্ষসের পেটের ভেতরে যেতে হবে। দেখুন আপনাদের দুখানা বিশাল বড় বড় রাক্ষস কিন্তু মন্দিরের ভেতরে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছে। তো আচার্য বেলা ইন্ডিয়া টেম্পলের ভেতরে প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন সুন্দর সুন্দর ঠাকুর দেবতার মূর্তি। ভেতরে প্রবেশ করেই প্রথমেই আপনারা দেখতে পাবেন শ্রীকৃষ্ণের গোবর্ধন পর্বত, যেটা তিনি চাকিয়েছিলেন, তার একটি সুন্দর দৃশ্য এবং আশেপাশে আরও বেশ কিছু সুন্দর সুন্দর দৃশ্য। এবং এখান থেকে আপনি পাঁচ টাকা করে টিকিট কেটে আপনি ভেতরের একটি মিউজিয়াম টাইপের আছে, আপনি ভেতরে প্রবেশ করতে পারেন। তো আমরা অলরেডি পাঁচ টাকা করে টিকিট কেটে মিউজিয়ামের ভেতরে প্রবেশ করে গেলাম। তো আসুন এবার আমরা দেখে নিই মিউজিয়ামের ভেতরে কি কি আছে।
তো ফাইনালি আমরা তৃতীয় স্পট দেখতে চলে এসেছি, যেটা হলো কিনা রাম মন্দির। তো চলুন রাম মন্দির দেখা যাক। রাম মন্দিরের ফ্রন্ট সাইডের ভিউটা ঠিক এইরকম।
রাম মন্দিরের বাইরের গেটের সুন্দর কারুকার্য দর্শন করে আমরা ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করেই দেখতে পেলাম একটি সুন্দর ভোলে বাবা বা শিবলিঙ্গ, আর তার পাশে দেখতে পেলাম সুন্দর রাম মন্দিরের কারুকার্য করা সুন্দর গেট, আর তার পাশেই রয়েছে স্বয়ং ভোলেনাথ। মন্দিরের ভেতরে প্রবেশ করেই আমরা দেখতে পেলাম কৃষ্ণ রাধিকার মূর্তি এবং রাম লক্ষ্মণ সীতার মূর্তি এবং আরও অনেক মূর্তি। তো মন্দিরের ভেতরে কিন্তু সুন্দর রামের গান চলছিল। তো আমরা সেই সুন্দর পরিবেশের সাথে কখন যে মিলেমিশে একাকার হয়ে গিয়েছিলাম তা বুঝতেই পারিনি। তো আপনারা দেখছেন রাম মন্দিরের ভেতরে সুন্দর দৃশ্য।
এখন আমরা চলে এসেছি চিত্রকূট আশ্রম। এখানে একদিকে আছে বজরঙ্গবলি, অপরদিকে আছে ভোলেনাথ।
চিত্রকূট আশ্রমে প্রবেশের মুখেই আপনি দেখতে পাবেন বিশাল বড় বজরঙ্গবলি, আর অপোজিট সাইডে রয়েছে বিশাল বড় ভোলেনাথ। তো চিত্রকূট আশ্রমে প্রবেশের মুখে আমরা ভোলেনাথ এবং বজরঙ্গবলীকে প্রণাম করে আস্তে আস্তে আশ্রমের ভেতরে প্রবেশ করলাম। আশ্রমের ভেতরে প্রবেশ করেই দেখতে পেলাম যে বিভিন্ন ঠাকুর দেবতার মূর্তি। শীষমহলে যেইভাবে কাঁচের বিভিন্ন কারুকার্য করা আছে, ঠিক সেইভাবে কাঁচের কারুকার্যের মাধ্যমে কিন্তু চিত্রকূট আশ্রমে বিভিন্ন ঠাকুর দেবতার বিভিন্ন চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। তো আপনারা এখন সরাসরি দেখছেন চিত্রকূট আশ্রম।
তো পরবর্তী আরেকটি মন্দিরে চলে এসেছি। তো চলুন এর ভেতরের দৃশ্যটা আপনাদের দেখানো যাক।
হরিদ্বারের লোকাল সাইট সিনিংয়ে যতগুলো জায়গা দেখেছি, এই মন্দিরটা সব থেকে বেস্ট মনে হয়েছে। মন্দিরে প্রবেশের মুখেই আমাদের পা ধুইয়ে দেয়া হলো। তারপরে আস্তে আস্তে আমরা একটি সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠতে শুরু করলাম। যারা বিভিন্ন ধরনের পাহাড়ি গুহার ভেতর দিয়ে বিভিন্ন রাস্তা, অলিগলি রাস্তা পছন্দ করেন এবং বিশাল বড় বড় ঠাকুর দেবতা দেখতে পছন্দ করেন, বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চার ট্রিপ পছন্দ করেন, তো এই মন্দিরে আপনার সমস্ত মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে। তো চলুন মন্দিরের ভেতরের দৃশ্য আমরা দেখে নিই।
এই দেখুন এখান দিয়ে একটা এই দেখুন ভয়ানক রাস্তা। Oh my god, oh my god, এই দেখুন কোথায় দিয়ে প্রবেশ করছি। ও তো ভয়ানক গলির ভেতর দিয়ে বেরিয়ে এলাম। ও মাই গড, ও তো প্রচন্ড ভয়ানক গলির ভেতর দিয়ে চলে এলাম মন্দিরের ওপরে। এই দেখুন, এই হচ্ছে রাস্তা, যারা নিচে দিয়ে আসছে এই হচ্ছে সিঁড়ি। আমি কিন্তু গলিপথ দিয়ে এসেছি। এই দেখুন
মন্দিরের সুড়ঙ্গ পথ দিয়ে এখন আমরা পৌঁছে গেলাম একদম ওপরে। একদম ওপরে দেখা যাচ্ছে বিশাল বড় গণেশ মূর্তি। এত বড় গণেশ মূর্তি যেটিকে নিচে থেকে ঘাড় উঁচু করে দেখতে হচ্ছে, মানে বিশাল বড় গণেশ মূর্তি। আর তার পাশেই রয়েছে ভগবান নারায়ণের মূর্তি। তো চলুন আমরা ডিটেলসে দেখে নিই।
তো বড় গণেশ মুখ দেখা যাচ্ছে না, তো এইভাবে যাচ্ছি। দেখুন দেখুন দেখুন, ও ভগবান নারায়ণ, দেখুন নারায়ণ রথের ওপরে বসে রথ চালনা করছে, তার পাশ দিয়ে আমরা চলেছি। এই হচ্ছে মা সন্তোষী, সন্তোষী না নারায়ণ, মহাগৌরী দুর্গা, মহাগৌরী দুর্গা। ওকে চলো, এই সাইড থেকে আছে ভোলেনাথ। জয় শ্রী ভোলেনাথ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বিশাল বড় গণেশ ঠাকুরের মূর্তি, পাশে রথ চালক হিসাবে নারায়ণের মূর্তি এবং ভোলেনাথের মূর্তি দর্শন করে আমরা মাতা গৌরী, মাতা পার্বতী, এইভাবে বিভিন্ন রকম দুর্গার রূপ দেখতে দেখতে বজরংবলীর পাশ দিয়ে আমরা প্রবেশ করছি আর একটি সুন্দর গুহাতে। এই গুহা বা এই সুন্দর জায়গাতে আমরা দেখতে পাবো ভোলেনাথের বিভিন্ন রূপ, বিভিন্ন ধরনের শিবলিঙ্গ। তো চলুন আমরা সেই সৌন্দর্য দর্শন করে নিই।
তো বন্ধুরা, অ্যাডভেঞ্চারের পর অ্যাডভেঞ্চার, দেখুন আবার এইরকম পাহাড়ি রাস্তা করা হয়েছে। তো এই সিঁড়ি বেয়ে আস্তে আস্তে আমরা আবার উপরের দিকে উঠে চলেছি দেখুন। তো দেখুন সামনে আবার হচ্ছে গুহা। তো গুহার মুখে প্রবেশের জন্য কিরকম লাইন পড়েছে খালি দেখুন। এই দেখুন সবাই গুহার ভেতরে কিভাবে প্রবেশ করছে। প্রবেশ করা যাক গুহার ভেতরে। ধীরে ধীরে এই দেখুন গুহার ভেতরে প্রবেশ করছি। চলো চলো চলো, লাইন দেখুন কি অবস্থা, আরাম সে মাথা ঠুক জায়গা। এই দেখুন অবস্থা দেখুন। Oh my God, oh my God, oh my God, oh my God. এই দেখুন কোথায় চলে এসেছি। ও বাবা, এর নিচে দিয়ে কিন্তু জলও আছে। এই দেখুন আস্তে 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 সাবধানে কিন্তু এই দেখুন এরকম ভাবে গুফার ভেতর দিয়ে যেতে হচ্ছে। এই দেখুন সেই সুড়ঙ্গ পথের ভেতর দিয়ে আমরা কিন্তু চলেছি। মাথায় কিন্তু লাগবে, সাবধানে যেতে হবে। এই দেখুন সামনে দাঁত দাঁত টাইপের করা আছে। ও সত্যি এখানে ভোলেনাথ আছে। এখানে দেখুন কি অবস্থা। ও হরে কৃষ্ণা, সত্যি খুব সুন্দর করেছে মন্দিরটা, ভাবাই যায় না যে এত সুন্দর কারুকার্য। ও সত্যি এখানে দেখুন, এইখানেই আছে স্বয়ং আমাদের মাতা।
অ্যাডভেঞ্চারের পর আরও অ্যাডভেঞ্চার, সৌন্দর্যের পরে আরও সৌন্দর্য। একটি গুহা শেষ হলে আরেকটি গুহা শুরু হয়। এত সুন্দর দৃশ্য যেটি আমি ভাষায় ব্যক্ত করতে পারবো না। তো আমার ক্যামেরায় আপনারা সরাসরি দেখছেন হরিদ্বার ভ্রমণ। এখন আমরা চলে এসেছি লাল দুয়ারা ধাম দর্শন করতে। এখানে বজরঙ্গবলী আপনাদের উড়ন্ত অবস্থায় স্বাগতম জানাবে। মন্দিরের ভেতরে প্রবেশ করলেই সুন্দর পরিবেশ এবং সুন্দর গান আপনার মনকে মুগ্ধ করে তুলবে। মন্দিরের ভেতরে আপনারা বিভিন্ন ঠাকুর দেবতার দর্শন করে নিতে পারবেন। মন্দিরের ভেতরে বিভিন্ন ঠাকুর দেবতা দর্শন করে আপনারা মন্দিরের পাশ দিয়ে একটি সিঁড়ি আছে, যেই সিঁড়ি বেয়ে ওপরের দিকে উঠে যেতে পারবেন। ওপরের দিকে উঠেই আপনারা দেখতে পাবেন পুরীর জগন্নাথ ধাম, বদ্রীনাথ এবং আরও অনেক ধামের চিত্র। তো চলুন আমরা লাল দোয়ারা ধাম দেখে নেই।
এখন আমরা চলে এসেছি দক্ষ রাজার যজ্ঞের স্থান। তো এখন আপনারা সরাসরি দেখছেন দক্ষ রাজার যজ্ঞের স্থান। এখানেই দক্ষ রাজা কিন্তু যজ্ঞ করেছিলেন। তো চলুন আমরা সরাসরি দেখে নেই দক্ষ রাজার যজ্ঞের স্থান। দক্ষ রাজার যজ্ঞের স্থানের মূল মন্দিরের পাশেই আপনারা পেয়ে যাবেন শ্রী শ্রী দশ মহাবিদ্যা মন্দির। এই মন্দিরের ভেতরে প্রথমেই লক্ষ্মীনারায়ণের মূর্তি, তারপরে শ্রীযন্ত্র, তারপরে মা কালীর বিভিন্ন ধরনের রূপ বা মূর্তি আপনারা দেখতে পাবেন। তো চলুন আমরা দেখে নেই শ্রী শ্রী দশ মহাবিদ্যা মন্দির। দশ মহাবিদ্যা মন্দির দর্শন করে আপনি পাশের রাস্তা দিয়েই চলে যেতে পারবেন গঙ্গা নদীর পাশে। তো গঙ্গা নদীর সুন্দর স্নিগ্ধ জল আপনি চাইলে আপনার শরীরে দিয়ে দিতে পারেন, কারণ এই জায়গাটা প্রচণ্ড পবিত্র জায়গা। এটি হচ্ছে দক্ষ রাজার যজ্ঞের স্থান। এর সাথে জড়িত আছে আমাদের ঠাকুর দেবতার অনেক ইতিহাস। তো এখন আমি চলে এসেছি গঙ্গা নদীর পাশে।
কতটা স্রোতের সাথে দেখতে পাচ্ছেন। জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা।
গঙ্গার জল মাথায় মেখে আমরা এখন চলে এলাম প্রজাপতি ব্রহ্মকুণ্ড দর্শন করতে। প্রজাপতি ব্রহ্মকুণ্ড দর্শন করে আমরা চলে যাব শ্রী সতীকুণ্ড দর্শন করতে। এখন আপনারা দেখছেন ব্রহ্মকুণ্ড এবং মাতা সতীকুণ্ড।
দক্ষ রাজার যজ্ঞের স্থলে ফটো তোলা নিষিদ্ধ, যার জন্য দক্ষ রাজার যজ্ঞের স্থান দেখাতে পারলাম না। এখন আমরা চলে এলাম শ্রী নারায়ণ মন্দির। তো এখন আপনারা সরাসরি দেখছেন শ্রী নারায়ণ মন্দির। দক্ষ রাজার যজ্ঞের স্থান দর্শন করে এখন আমরা চলে এলাম রাম নাম লেখা পাথর দেখতে, যে পাথরটি কিন্তু আজও জলের ওপরে ভাসছে। তো সেই রামের চমৎকার পাথর এখন আমরা দর্শন করতে যে মন্দিরে এলাম, সেই মন্দিরের দৃশ্য আপনারা দেখছেন সরাসরি।
রাম নাম লেখা পাথর যেটি কিন্তু জলের উপরে ভাসছে, দেখুন। বলে না যে রামের নামে পাথর লিখলে আর কি পাথর ভাসে, সেই পাথর ডাইরেক্ট দেখছেন যেটা কিন্তু জলের উপরে ভাসছে। দেখুন একদম লাইভ সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, রামের নাম লেখা পাথর যেটি কিন্তু জলের উপরে ভাসছে। এই মন্দিরের একটা বিশেষত্ব হলো, এই মন্দিরে একটা পাথর আছে যেটা কিনা রাম নাম লেখা আছে, অর্থাৎ জয় শ্রীরাম, রামের নাম লেখা আছে, তার জন্য পাথরটি কিন্তু জলের উপরে ভাসছে। তো
রাম নামের পাথর দর্শন করে এখন আমরা একটি আশ্রমের ভেতরে প্রবেশ করলাম। এই আশ্রমের ভেতরে আছে একটি বিশাল বড় শিব মন্দির বা শিবলিঙ্গ। হরিদ্বারের সমস্ত সাইট সিনিং কমপ্লিট করে এখন আমরা রওনা দিলাম হরকি পৌড়ি ঘাটের উদ্দেশ্যে। এখন আপনারা সরাসরি দেখছেন তার দৃশ্য।
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি হরকি পৌড়ি ঘাটে।
এখন আপনারা সরাসরি দেখছেন হরকি পৌড়ি ঘাটের সুন্দর দৃশ্য। দেখুন নিচে ছোট্ট ছোট্ট সব স্টল করা আছে, এই স্টল থেকে কিন্তু আপনারা পূজার সামগ্রী কিনতে পারবেন। আর পাশেই হচ্ছে হরকি পৌড়ির যে ঘাট বা যে নদীটা, গঙ্গা নদী, প্রচণ্ড স্রোত আছে কিন্তু। তো আপনারা হরকি পৌড়ি ঘাটে এসে সুন্দর দৃশ্য দর্শন করবেন, করে অবশ্যই স্নান করবেন, করে আপনারা আপনাদের যে হোটেল বা যা কিছু নিয়েছেন সেখানে চলে যাবেন বা তীর্থ ভ্রমণে বেরোবেন। তো আপনারা সরাসরি দেখছেন হরকি পৌড়ি ঘাটের সুন্দর দৃশ্য।
লাইটিংটা দেখুন কত সুন্দর, আর ওই সাইডে দেখুন একটা মন্দির মতো আছে। আর ঠিক এই যে ঘাট, এই ঘাটের ঠিক অপর পারে দেখুন একটা সুন্দর ঘড়ি এবং একটা বিল্ডিং করা আছে।
তো বন্ধুরা, আজ থেকে সাত বছর আগে কিন্তু হরকি পৌড়ি ঘাটে এসেছিলাম। হ্যাঁ, এই হচ্ছে সেই ব্রিজ, আর এখান থেকেই আমি কিন্তু ভিডিও শ্যুট করেছি।
তো বন্ধুরা, আমাদের আজকের টোটাল হরিদ্বার ভ্রমণটা আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো সবার থেকে বিদায় নিচ্ছি, পরবর্তীকালে আবার নতুন কোনো ভিডিও নিয়ে নিশ্চয়ই আপনাদের সামনে আসবো। সবাই ভালো থাকবেন, বাই বাই।